আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটু স্লিম টাইপের মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে লেনোভো থিংকপ্যাডের কিছু কালেকশন থাকবে, ডেলের এক্সপিএস এবং ডেলের ল্যাটিটিউড সিরিজ, আর ভিডিওর শেষে পাবেন আপনারা H P ProBook collection. So minimum বাজেটের ভিতরে এই কি কি ধরনের বা কি কি মডেলের ল্যাপটপ থাকবে, কনফিগারেশনটা কি এবং এই ল্যাপটপগুলি দিয়ে আপনারা কি কি ধরনের কাজ করতে পারবেন বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম একটা সুপার স্লিম ল্যাপটপ দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X one carbon. World wide যত ল্যাপটপ ম্যানুফ্যাকচার করা হয় সুপার স্লিমের ভিতরে, তারপরে তার ভিতরে কিন্তু লেনোভো থিংকপ্যাডের একটা ব্র্যান্ড বা একটা মডেল। এটা হচ্ছে Lenovo ThinkPad X one carbon, core i ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপগুলিতে আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন না, এসএসডিটা চাইলে কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। পাঁচ ঘন্টা প্লাস আমরা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের লেটেস্ট ফ্যাসিলিটি সহ সবকিছু অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম ফ্রেশ। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার পাশাপাশি আমরা লেনোভো থিংকপ্যাডের আরো একটা মডেল রেখেছি, যেটা হচ্ছে টি ফোর নাইন জিরো। এটারও লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ লুকিং, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় কালেক্ট করি, যার জন্য হয়তো মার্কেটের সাথে প্রাইজে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বা লুকিংয়ে আপনাদের ম্যাচিং নাও হতে পারে, তবে দেখে শুনে আপনারা পারচেস করবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল ব্যাটারি থাকে বিধায় কিন্তু আপনারা ছয় থেকে সাত ঘন্টা বা পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এটার মডেলটা হচ্ছে T four nine zero, core i ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D upgrade করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, সেগুলো কালার করাও থাকতে পারে এবং ফ্রেশও থাকতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রোডাক্টের দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি বুস্ট করা এই টাইপের প্রোডাক্ট আমাদের কাছে আপনারা পাবেন না। That's why প্রাইসে তারতম্য বা কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন। এটা একটা মিনিমাম প্রাইজের ভিতরে একটা খুবই ব্র্যান্ড ভ্যালু একটা ল্যাপটপ। ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এক্সপেন্সিভ হচ্ছে ডেলের এক্সপিএস। এটা মডেলটা হচ্ছে X P S thirteen nine three seven zero, core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা তো চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। Thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display, specially carry করার জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। একটু মিনিমাম প্রাইসও কিন্তু ডেলের এক্সপিএস কালেকশন আমাদের কাছে আছে, যেটা হচ্ছে X P S thirteen nine three six zero. এটার কনফিগারেশন কোর I ফাইভের seven generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতে আপনারা পাবেন thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, backlit keyboard, clickless trackpad সবকিছু অ্যাভেলেবেল আছে। ল্যাপটপগুলো স্পেশালি হচ্ছে পোর্টেবিলিটি, ক্যারি করার জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কোনো ল্যাপটপে কোনো রকমের বড় ধরনের কোনো দাগ, স্ক্র্যাচ, দাগ ফাটা এরকম কোনো কিছু আপনারা পাবেন না, একদম কন্ডিশন সুপার ফ্রেশ। নেক্সটে আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজের মিনিমাম প্রাইজের ভিতরে দুইটা ল্যাপটপ দেখাবো। ল্যাটিটিউডের নাইন ফোর সেভেন জিরো, এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন মডেলের হয়, যেমন carbon fiber body, metal body, black colour, silver colour, বিভিন্ন কালারের হয়। তো আমাদের কাছে হচ্ছে মেটাল বডি দিয়ে যেটা আছে সেটার কালেকশন। এটা হচ্ছে সেভেন ফোর নাইন জিরো মডেলটা দেখিয়ে দিচ্ছি। চার ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর মডেলটা হচ্ছে সেভেন ফোর নাইন জিরো। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, fingerprint, backlit keyboard, eighty percent coverage, joystick button এবং ফোর ক্লিক ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। স্পেশালি ল্যাপটপটাতে ফেস আইডি ক্যামেরা এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। পাঁচ ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, চার ঘন্টা প্লাস। আর এটা পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। এটা যেটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা সেটাও আমাদের কাছে আছে, সেটা পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট একটা প্রিমিয়াম লুকের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন থ্রি ডাবল জিরো, মানে খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। সাত ঘন্টার আশেপাশে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতেও পাবেন আপনারা আট জিবি শেয়ার গ্রাফিক্স, একদম সুপার ফ্রেশ বা সুপার লুকিং, কোনো দাগ স্ক্র্যাচ নাই। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপের ফ্রন্ট সাইডটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। সাত ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যারা স্পেশাল এটাও ক্যারি করতে চান তাদের জন্য কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ। মিনিমাম প্রাইজের ভিতরে কনফিগারেশন এবং কোয়ালিটি যদি আমরা এটা বিবেচনা করি, আমার মতে খুবই ভালো একটা ল্যাপটপ, কারণ প্রোবুক সিরিজের লংজিভিটি, পারফরমেন্স খুবই ভালো থাকে। মডেলটা হচ্ছে double four five G seven, Ryzen five four thousand series processor, eight G B RAM, D D R four এর বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, eighty percent coverage, backlit keyboard, fingerprint, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে আর ডিসপ্লের view angle one eighty degree. ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো, লংজিভিটি ভালো, original Windows ten, life time license copy. আর এটাকে পারচেস করতে পারবেন চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে চল্লিশ হাজার পাঁচশো। লাস্ট মোমেন্টে আমরা ইলেভেন জেনারেশন ক্যাটাগরির একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে Ryzen five five thousand series processor, মডেলটা হচ্ছে প্রোবুকের double four five G eight.
লুকিংটা খুবই সুন্দর। এটা একটা brand new open box condition laptop, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, Ryzen five five thousand series processor। এটাতেও fully metal build, fingerprint, backlit, clickless trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display। আর এটা পারচেস করতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস, কন্ডিশন একদম সুপার প্রিমিয়াম। এছাড়াও কিন্তু আমাদের স্টকে এখানে মাইক্রোসফট সারফেসের pro collection, three sixty degree convertible। কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান, X one Carbon, X one Yoga, Samsung, H P Elite Book এগুলোও আছে। এইচপির এলিট এক্স টু, আমাদের ফ্রন্ট সাইডে জেড বুকের বিশাল কালেকশন আছে, যেগুলো ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। এখানে এইচপি এলিট বুক প্রোবুক সিরিজের আপনি টুয়েলভ জেনারেশন পর্যন্ত পাবেন। লেনোভো থিঙ্কপ্যাডেরও বেশ কিছু কালেকশন পাবেন। এপাশে পাবেন মাইক্রোসফট সারফেস, অ্যাপেল, ডেলের এক্সপিএস এবং গেমিং সিরিজের মতো। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।